ভালোবাসা হয় মন থেকে বিপ্লব, তুমি কি জোর করে আমার মন পেতে চাও?
তুমি না আমাকে ভালোবাসতা।
তখন আমার ওটা ভালোবাসা না বিপ্লব, ওইটা আমার ভালো লাগা। ওই বয়সে মানুষের একটু আধটু ভালো লাগতেই পারে, টাইম পাসের জন্য মানুষ কত কিছুই করে। তাই জন্য কি আমার তোমাকে এখন বিয়ে করতে হবে?
তুমি এমন করে ছেড়ে যাইবার বেইমান আগে জানি
আচ্ছা তো মনের অর্থ বোঝা তো, জোর করে কি ভালোবাসা হয়?
বিপ্লব শিপুটা কইরা দিমু পানি পড়ব বাইয়া রে চাল তারা চার আপনার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে জলে সুপার আইসক্রিম ভাই।
না।
দাঁড়ান, প্রত্যেকদিন কি শুরু করেন সকাল সকাল? আপনার লাগে ঘুম পাড়ির পাইনি, আমার শালটা শুয়াইছে, শালটা উঠে গেছে।
পুরাতন বই খাতা, কাচের শিশি বোতল, আরচির বোতল, প্লাস্টিকের বোতল নগদ টাকায় কিনে থাকি ভাই।
আবার আপনার কি কানের ভিতর ঢুকে না?
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। ওরা কেমন আছে সেটা আমার জানার বিষয় নাই। ওদের ডেকে এনেছি এখানে নাচার, গান গাওয়ার আর অভিনয়ের জন্য। এখানে মানে ওদের ভালো আছে খারাপ লাগা এখানে আমি বিচার করতে আসি নাই। তোমরা কেমন আছো সেটা আমি জিজ্ঞেস করবো না, আমি জানি তোমরা সবসময় ভালোই থাকো। তো আজকের অভিনয় করবে এবং গান করবে একে দিয়ে দিয়েছি ওকে আজকে মতো, কারণ আমি পারছি না প্রিয়, আমার দুর্বল আমি, প্রিয় আমার নাচ হবে না, প্রিয় প্রিয় আমার গান গলা দিয়ে বের হচ্ছে না, প্রিয়
সমস্যা নেই মমতা, আমি তোমাকে ছাড়াই নাচানাচি করব।
প্রিয় ঠিক আছে প্রিয়, ঠিক আছে, তোমরা দুই দল টক্কর দিয়ে নাচো, আমি বিচার করব আজকে কোন দল, না না কোন দল প্রতিভা এবং সৌন্দর্য এবং সুন্দর সুশিষ্টভাবে, এখানে কোনো আজে বাজে কমেন্ট করা যাবে না।
চক্কর মানে ঘুষে ঘুষি লাগা দেবো
এখানে এসে সুশিষ্ট দেখবো কোন দল বেশি শিক্ষিত আর কোন দল বেশি সাংস্কৃতিকভাবেও শিক্ষিত।
তাই
সাংস্কৃতিক ধরনের একটা শিক্ষিত আছে, সেই শিক্ষিতটা তোমাদের বোঝাই দেই। শিক্ষিতটা যেরকম, দেখো আমি তোমাকে দেখাই দিই, এখানে আসো, এই যে চুপ করে থাকো, এই তো মানে হাত থেকেই থাকবে, বেশি ক্লোজ হওয়ার দরকার নাই। ওকে ঠিক আছে, তোমরা হ্যাঁ শিক্ষা দিলাম।
এটাই আপনার শিক্ষা। শিক্ষা
ওকে ঠিক আছে, তোমরা শুরু করো।
শোভা, আমি কখনোই ভাবতে পারি নাই তুমি এমন ভাবে ছাইরে যাবে।
দেখো বিপ্লব, জোর করে কিন্তু ভালোবাসা হয় না। তুমি তো জানোই যে আমি তোমাকে চাই না, তাহলে তুমি কেন সবসময় এগুলা কেন আমাকে বলো? ভালোবাসা হয় মন থেকে বিপ্লব, তুমি কি জোর করে আমার মন পেতে চাও?
তুমি না আমাকে ভালোবাসতা।
তখন আমার ওটা ভালোবাসা না বিপ্লব, ওইটা আমার ভালো লাগা। ওই বয়সে মানুষের একটু আধটু ভালো লাগতেই পারে, টাইম পাসের জন্য মানুষ কত কিছুই করে। তাই জন্য কি আমার তোমাকে এখন বিয়ে করতে হবে? এখন আমি ম্যাচিউর হয়েছি, এখন আমি বুঝতে শিখেছি, এখন আমি বুঝি যে আসলে তোমাকে আমার মানে মেনে নেওয়া সম্ভব না।
ও তুমি এমন করে ছেড়ে যাইবারে বন্ধু আগে জানি না। ও তুমি এমন করে ছেড়ে যাইবারে বন্ধু আগে বুঝি না।
আরে
আমি এই দেখিলাম সোনার ছবি আবার আইসা দেখি না। আমি এই দেখিলাম সোনার ছবি আবার আইসা দেখি না, দয়া লাগে বুঝি না। তুমি এমন করে ছেড়ে যাইবার বেইমান আগে জানি
আচ্ছা তো মনের অর্থ বোঝা তো, জোর করে কি ভালোবাসা হয়?
বিপ্লব, তুমি বোঝো না কে জোর করে ভালোবাসা হয় না।
না। ছি শোভা, কতই কথা দিয়েছিলে, কিন্তু আমি কখনোই ভাবতে পারিনি তোমার মনের মধ্যে এত শয়তানি ছিল। ছি,
তো শয়তানি ছিল।
শোনো, তুমি আমি যেমন একা চলতেছি, তুমি একা চলতে শিখো।
আমি কি আগে জানতাম তোমার শখ ছিল সেই টাকা পয়সার দিকে। সরকার আলিম বলে মন পাখি রে, ও দয়াল তুইও একদিন যাবি ছেড়ে
হ্যাঁ।
জানোই তো পরে কেন আসো, আজব বিষয়।
রে। আলিম বলে মন পাখি রে, ও দয়াল তুইও একদিন যাবি ছেড়ে রে। আরে কি হবে আর পীড়িত কইরা যে প্রেমের নাই ঠিকানা। তুমি না কতই কথা দিয়েছিলে,
শোনো, তোমার সাথে আমার যায় বলো, তুমি তো নিজের দিকে তাকায় দেখছো একবার, আজব।
হ্যাঁ? আরে কি হবে আর পীড়িত কইরা যে পীড়িতের ঠিকানা দয়া লাগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবারে বন্ধু আগে জানি না। শোনো, গেছো না? আল্লাহ মারিয়া লাবি তো খোঁজ পি নিচে যা।
অসাধারণ অসাধারণ।
এখন যাবে মনির আর আতিয়া, দর্শকের মন দিয়ে মাতিয়া।
বেশি করো না, এক্সেস কিছু করো না।
কলসি ফুটা কইরা দিমু পানি পড়ব বাইয়া রে, চাল তারা চার আপনার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে জলে চোপার আইসক্রিম ভাই।
প্রত্যেকদিন কি শুরু করেন সকাল সকাল? আপনার লাগে ঘুম পাড়ির পাইনি, আমার শালটা শোয়াইছে, শালটা উঠে গেছে।
পুরাতন বই খাতা, কাচের শিশি বোতল, আর্চির বোতল, প্লাস্টিকের বোতল নগদ টাকায় কিনে থাকি ভাই।
আপনার কি কানের ভিতর ঢুকে না? কয়বার কবার ধরে আমার বাড়ির সামনে এসে অন্তত বাজাবেন না।
ও ম্যাডাম, আপনার কথা আমি কিসের জন্য শুনবির যাব? আমার ব্যবসা আমি করব, আমার বিজনেস আমি করব, আপনার ছাও কাঁদে কি জন্য? হ্যাঁ হ্যাঁ,
বাজান কানের ভিতর যা ঘুম পাড়ি থাকে উঠে যায় না।
কলসি ফুটা কইরা দিমু পানি পড়ব বাইয়া রে। ম্যাডাম তো ম্যাডাম, আচ্ছা আমি নাই বুঝলাম যে আপনার ছাও ছাও কান্না করতেছে, কিন্তু এই আপনি রোজ রোজ বেশ পিরাশি পোলা পান্ডের জন্য চালতার আচার, আপনি এত সুন্দর শাড়ি পরে আমার সামনে আসেন, ব্যাপার কি?
তুমি বুঝবে না, তুমি তোমার গান কও।
ম্যাডাম, আজ 40 বছর ধরে পাপড় বেচেই বোঝা শিখছি, আর আমি বুঝি না এমন কোনো কথা আছে নাকি? হ্যাঁ, আপনাকে একটা কথা কবির চাই ম্যাডাম।
আমার বাগানে কথা কয় কিরা রে?
এ আমি রে পাপড় আলা, চুপ কর, পাপড় মাংনা দেব না।
মহিলা মানুষ
ইটু গল্প আছে।
গাদি বই খাতা জমা
নাই, এখন বই খাতা লওয়ার সময় নাই।
বেশি কথা কইস নি, তোর বোনের সাথে প্রেম করছিস, তোর মান সম্মান যাবে নি।
ম্যাডাম মানে আপনার কি মনটা কি আমাকে একটু দেওয়া যাবে কিছুক্ষণের লেগে?
এটা মন চা যায় করে কিরা রে?
দেখো কিছুক্ষণের লাগে
সব মনে যদি দিছেন, তার মানে আজকে সবার খবর আছে। কলসি ফুটা কইরা দিমু পানি পড়বো বাইয়া রে।
ফুটা কইরা পানি পড়বো রে।
এই ফুটা কলসি ফুটা কলসি ফুটা কলসি ফুটা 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 কলসি ফুটা কইরা দিমু পানি পরব বাইয়া রে। ম্যাডাম, আপনার আমি একসাথে গান গেলে তো ভালোই লাগে।
তাহলে আরেকটা কও না স্যার গান।
আর একটা কলে পারে তাই। ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। হায় হায় ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন remix qawwali.
Remix qawwali, প্রেমের remix qawwali.
Remix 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 remix. আরে ঘুরছে যে তোকে বানিয়েছে আলী, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। হাই হাই ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। ম্যাডাম শোনেন, আমারে ম্যাডাম আসলে এবার খবর হয়ে যাবে।
যাও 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 যাও, তোমার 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 চরিত্র।
পুরাতন বই খাতা কাচের শিশি বোতল।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজকের ফার্স্ট হচ্ছে শোভার বিপ্লব।
Thank you, thank you.
শোভার বিপ্লব ফালতু, এইখানে তুমি কিসের, তোমার চরিত্রই ঠিক নাই।
এই খুশিতে রিয়াকে শান্ত না।
হ্যাঁ আমি শান্তনাই চাই, আমি শান্তনাই ভালো।
যা কোন কোন সমস্যা নাই।
তো সুপ্রিয় দর্শক, আসলে আমার কোনো কষ্ট নেই। ওই যে কে যেন একটা গান আমি বলে বিদায় নেব, আমি আপনাদের বুঝাই দেই। দুটি মন আজ নেই দুজনা, চুপ, দুটি মন আজ নেই দুজনা, রাত বলে আমি সাথী হব যে, ফাগুনে রাতে আমি রূপ কথা হয়ে কাছে রব যে, দুটি মন আজ নেই দুজনা। আজকে থেকে তোমার সাথে আমার ব্রেকআপ, ব্রেকআপ।
কি ব্রেক আপ? ব্রেক তো আমার গাড়ি থাকে।
সুপ্রিয় দর্শক, আজকের অভিনয়টা আসলে জানি আমার তা বেশি সুন্দর হয়েছে, আসলে আমি তারপরে ওদের দিলাম। আমার খুবই মন মানসিকতা ভালো, তো সে পর্যন্ত আমি মন মানসিকতা যে ভালো, আমি যে ভালো মনের মানুষ, যে দর্শক বুঝতে পারছে। তাছাড়া এখানে আসে আমি তোমাদের নাম বলতাম না, আমার জুটি এখানে রয়েছে।
কখন কইছে বিদায় নেব?
ওর মন মানসিকতা এতই ভালো, মাঝে মধ্যে আমি কুরল দিয়ে কুপাইনের সিদ্ধান্ত নেই।
তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসব কথায় কান দিবেন না। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।